আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব কলার পুডিং। এজন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নিতে হবে। ক্যারামেলের জন্য একটি পাত্রে 3 টেবিল চামচের মতো চিনি ছড়িয়ে দিতে হবে। এক জায়গায় চিনি দলা করে দেয়া যাবে না। যারা নতুন ক্যারামেল তৈরি করবেন তারা এক্ষেত্রে 1 টেবিল চামচের মতো পানি ব্যবহার করবে, না হলে ক্যারামেলটা তৈরি করতে অসুবিধা হবে। আমি আজকে কোনো পানি ব্যবহার করব না, আমি সরাসরি চিনি দিয়েই ক্যারামেল তৈরি করব। এই পর্যায়ে চুলার তাপমাত্রা মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না, তাহলে ক্যারামেল পুড়ে যাবে। চিনি দেওয়ার পরে কিছু সময় অপেক্ষা করতে হবে। যখন এভাবে পুড়ে আসবে তখন ঘুরিয়ে ঘুরিয়ে চিনিটাকে মিশিয়ে নিতে হবে। আমি ভিডিও না কেটে ক্যারামেল তৈরির প্রক্রিয়াটা সম্পূর্ণভাবে দেখাবার চেষ্টা করছি। এভাবে সময় নিয়ে ক্যারামেল তৈরি করতে হবে। চুলা থেকে তুলে তুলে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে দিতে হবে। কখনো একবারে চুলার উপরে রেখে দেওয়া যাবে না, এতে ক্যারামেল পুড়ে যাবে এবং ক্যারামেল পুড়ে গেলে পুডিং খেতে তিতা লাগবে। যখন এরকমের একটা রং চলে আসবে তখন অবশ্যই চুলা অফ করে উপরে এভাবে মিশিয়ে নিতে হবে। চুলা অফ না করলে সম্পূর্ণ ক্যারামেলের রং চুলায় তৈরি করতে গেলে কখনোই ক্যারামেল ভালো হবে না, ক্যারামেল পুড়ে যাবে। কারণ এটা অনেক বেশি গরম থাকে এবং আপনি যখন চুলা থেকে উঠাবেন তখনও কিন্তু তখনও তাপে ক্যারামেল তৈরি হতে থাকে। আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে, আমি চুলা অফ করে দিয়েছি। এবার এটাকে রেখে দিতে হবে।
অন্য একটি পাত্রে ছোট সাইজের দুটো কলা নিচ্ছি। কলা অবশ্যই বেশি পাকা হতে হবে। যদি বড় সাইজের মাঝারি সাইজের কলা হয় তাহলে একটা নেবেন। আমি এখানে ছোট ছোট দুইটা কলা নিয়েছি, অনেক বেশি কলা এখানে ব্যবহার করা যাবে না। নিচ্ছি স্বাভাবিক তাপমাত্রা দুইটা ডিম। ডিম ফ্রিজে থাকলে অবশ্যই 30 থেকে 40 মিনিট আগে বের করে নেবেন। স্বাভাবিক তাপমাত্রায় এনে তারপরে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদের উপরে এবং কলার মিষ্টির উপরে নির্ভর করবে, আপনারা চিনিটা কম বেশি দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আমি সব খাবারে সামান্য একটু লবণ ব্যবহার করি, আপনারা না চাইলে মিষ্টি খাবারে লবণ নাও দিতে পারেন। জুসারের যে ব্লেন্ডার আছে তাতে ব্লেন্ড করে নেব। অনেক বেশি ব্লেন্ড করা লাগবে না, কয়েক মিনিট ব্লেন্ড করলেই এভাবে সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ ঘন দুধ। আমি 2 কাপ দুধকে ঘন করে 1 কাপ বানিয়েছি। দুধ যদি ঘন হয় বা প্যাকেট দুধ ব্যবহার করেন তাহলে অনেক বেশি ঘন করার দরকার হবে না, এটা এমনিতেই ঘন থাকে। দুধ যদি অনেক বেশি ঘন হয় তাহলে 1.5 কাপকে 1 কাপ করবেন। এটা দুধের ঘনত্বের উপর নির্ভর করে। মোটামুটি ঘন দুধ হলেই হবে। সেক্ষেত্রে এখানে 1 কাপ পরিমাণে আপনি দুধ ব্যবহার করবেন। এবারে এটাকে ছেঁকে নেব। অবশ্যই ছেঁকে নিতে হবে এবং উপরে যে ফেনাটা রয়েছে এই ফেনা কিন্তু দেয়া যাবে না, তাহলে যে পুডিং হবে না তা না, কিন্তু উপরে একটা ফেনা ফেনা থাকবে, এটা দেখতে ভালো দেখাবে না। এবারে একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি দিন, ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিন। স্ট্যান্ড বসিয়ে দিন এবং পানিটাকে গরম হয়ে যাওয়ার পরে চাইলে এখানে গরম পানিও অ্যাড করতে পারেন। গরম হবার পরে আমি পাত্রটিকে বসিয়ে দিচ্ছি। পাত্রের উপরে অবশ্যই একটা ঢাকনা দেবেন এবং হাঁড়ির উপরেও একটা ঢাকনা দেবেন। পাত্রের উপরে ঢাকনা না দিলে হাঁড়ির যে পানিটা এটা পুডিংয়ের উপরে পড়বে এবং পুডিংটা নষ্ট হয়ে যাবে। 25 থেকে 30 মিনিটের মতন মিডিয়াম আঁচে জাল করে নেবেন। 25 থেকে 30 মিনিটের মতন পুডিং তৈরি করতে সময় লাগবে।
25 মিনিট বা 20 মিনিট পরে একবার একটু চেক করে দেখবেন। যদি মনে হয় যে হয়ে গেছে তাহলে পুডিংটাকে চুলা অফ করে নামিয়ে নেবেন। টুথপিক দিয়ে একবার চেক করে নেবেন। আমার টুথপিকটা ভিজা আসছে, আমি আরও 5 মিনিট রাখবো। কখনোই গরম পুডিং মোল্ড আউট করতে যাবেন না, মোল্ড আউট করতে যাবেন না, এতে পুডিং ভেঙে যাবে। পুডিং উঠিয়ে অবশ্যই ঠান্ডা করে নেবেন। যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন 2 থেকে 3 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেবেন। নর্মাল ফ্রিজ থেকে বের করে তারপরই মোল্ড আউট করবেন। যদি উঁচু হাইটের পুডিং খেতে চান তাহলে পাত্র অবশ্যই ছোট পাত্র ব্যবহার করবেন। আমি একটু ছড়ানো পাত্র নিয়েছি, এজন্য পুডিংটা এত বেশি উঁচু হয়নি। পুডিংটা খেতে কিন্তু অনেক বেশি মজা। যারা পুষ্টিকর খাবার খেতে পছন্দ করেন, স্বাস্থ্যকর খাবার খেতে পছন্দ করেন, তারা খাদ্য তালিকায় পুডিংটা রাখতে পারেন। যারা কলা অনেক বেশি পছন্দ করেন তারাও পুডিং করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।